বয়স চব্বিশ পার হওয়ার পর জীবনে শখ বলে আর কিছু থাকে না। তখন শুধু ধৈর্য ধরা আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। যদি মন থেকে না চাও তবে দূরত্ব বাড়াও। দূরের মানুষের কাছেও সুখ খুঁজে পাওয়া যায়, কিন্তু অভিনয় করে দেওয়া মানুষের কাছে নয়। আমি ভালো নেই, তাতে আমার আফসোস নেই। আফসোস আমি কাউকে বোঝাতে পারলাম না আমি ভালো নেই। প্রতিষ্ঠিত হওয়ার পরেই নিজের সঙ্গী খুঁজবেন, কারণ মনে রাখবেন, উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিও বাসা বাঁধে না। কিছু মানুষ ছেড়ে যাবে না, শুধু পাশে থেকে যন্ত্রণা দিবে, যাতে আপনি নিজেই ছেড়ে যেতে বাধ্য হন। আমি ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে। কোনো অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা মনে করে। পুরুষকে তার পছন্দের নারী ভুল বুঝে ছেড়ে চলে যায়। পুরুষ সন্দেহপ্রবণ তখনই হয় যখন তার পছন্দের নারী অস্বাভাবিক আচরণ করে। বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করা বোনের এক ফোঁটা চোখের পানি ভাইয়ের সারা জীবনের ইবাদতকে ডুবিয়ে দিতে পারে। সমাজ থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা এবং ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু অহংকার, হিংসা আর লোভ। আজকাল সম্পর্কগুলি প্রিয়জনের পরিবর্তে প্রয়োজন হয়ে গেছে, কারণ এখন কেউ প্রিয়জন হিসাবে কথা বলে না, শুধু প্রয়োজনে কথা বলে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদীরা কখনো আপন হয় না। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করি, আসলে যারা ক্ষমার অযোগ্য। স্বামীকে ডিভোর্স দেওয়ার আগে কোনো আইনজীবীর পরামর্শ না নিয়ে একজন ডিভোর্সি নারীর পরামর্শ নিন, দেখবেন সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যাবে। একজন পুরুষের উপার্জনটাই যখন শেষ কথা, তখন তার থেকে প্রেম, ভালোবাসা, সময় আশা করা উচিত নয়।